প্রচলকথা তামসী। সেদিন ছিল চতুর্দশী তিথি। গ্রামের পড়ন্ত জমিদার বাড়িতে ভাবী উৎসবের আয়োজন চলছে। জমিদারের একমাত্র কন্যা অপরূপা, কিন্তু গায়ের রং কালো। বাবা মা কালো মেয়ের নাম রেখেছে তামসী। বড় আদরের মেয়ে, ঘন পল্লবে ঘেরা বড় বড় চোখ, মনে হয় কাজল ছাড়াই কাজল পড়ে আছে। মাথার চুল কোমর ছাড়িয়ে মাটি ছুঁই ছুঁই করছে। কি বাহার সে চুলের! কালো রেশমের থাক ঢেউ খেলে নেমে গেছে। চুল খোলা থাকলেই পিছনের কোনো অঙ্গই দেখা যায় না। বাবা আদর করে ডাকেন, এলোকেশী। কালো মেয়ে বাবাকে বলে, বাবা, বিয়ে না করে কি থাকা যায় না? কেমন মায়ের সেবা করে থাকতুম। বাবা হাসেন, পাগলি, সমাজ আছে, সংসার আছে, লোকভয় আছে, ইচ্ছে করলেই কি তোকে কাছে রাখতে পারি? তাছাড়া পাত্রপক্ষ তো কালো রং হলেও রাজি হয়েছে। মেয়ের মুখ ম্লান হয়ে যায়, বলে, দেখো এ বিয়ে কখনো হবে না। ওরা তো ধন সম্পদের আশায় এই বিয়েতে মত দিয়েছে। আমি তোমার শ্যামা মায়ের কালো মেয়ে, মা ঠিক একটা ব্যবস্থা করবেন। বাবা হাসেন, হ্যাঁ, কালো মেয়েই ভুবন আলো করে মা। দ্রৌপদী কি কালো ছিলেন না? সকলেই কি তোমার মায়ের মতন গৌরবর্ণা হবেন? তুমি অমত করো না। এখন তুমি ষোলো বছরে পড়েছ, বিয়ের কথা তো আমায় ভাবতেই হবে। তবে শেষ পর্যন্ত মার যা ইচ্ছা। এখন বলো, আজ মাকে কি গান শোনাবে? মেয়ে হাসে, গুনগুন করে ওঠে প্রসাদী সুরে, দীন দয়াময়ী কি হবে শিবে, বড় নিশ্চিন্ত রয়েছ, তোমার পতিত তনয় ডুবল ভবে। এ ঘাটে তরণী নাইকো কিসে পার হব মা ভবে। সুরের রেশ ছড়িয়ে পড়ে, মোহিত হয়ে বাবা বসে থাকেন, দু চোখ বেয়ে অশ্রু। গান শেষ হলে বলেন, কি গানই গাইলি মা। এবার উঠে পড়ে মেয়ে, যাই বাবা, মায়ের ভোগরাগ হবে।
প্রাসাদের মতো বিশাল বাড়ি, তিনতলা, প্রশস্ত সিঁড়ি বাঁকে বাঁকে ওপরে উঠেছে, চওড়া ধাপগুলো বেশ উঁচু। গোটা পনেরো ধাপের পর সিঁড়ি বাঁক নিয়েছে। রেলিংয়ের ওপর কালো বার্নিশ করা কাঠের কারুকার্য যেন ঝকঝক করছে। হরিণের মতো নেমে যায় তামসী। পরনে রঙিন ডুরে, দুহাতে এলো চুল জড়িয়ে নেয়, পায়ের উপর মল বেজে ওঠে। জমিদারি কাজ শেষ করে কর্তাবাবু সবে উঠবেন, এমন সময় কালো ঘোড়ার পিঠে দ্রুত এলো এক সওয়ার। অপেক্ষা করল না, একটা চিঠি দারোয়ানের হাতে ধরিয়ে দিয়েই মিলিয়ে গেল দুরন্ত বেগে। কর্তাবাবুর হাতে সে চিঠি দিল দারোয়ান। চিঠি পড়ে স্তব্ধ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন, পরে ধীরে ধীরে অন্দরমহলে চলে যান। মায়ের সন্ধ্যা আরতি চলছে মন্দিরে, শাঁখ ঘণ্টা বাজছে, সকলেই আরতি দেখছে। দক্ষিণা কালীর অতি মনোরম মূর্তি, কাপড় পরা এলো চুল, নাকে নথ, মাথার রত্নাভরণ ঝলমল করছে, ত্রিনয়নার মুখে পড়েছে প্রদীপের আলো। স্নেহ প্রেম কৃপা ঝরে পড়ছে দৃষ্টিতে। এমন মোহন মূর্তি দেখা যায় না। সেই সঙ্গে এত বছর নিষ্ঠা সহকারে ভক্তি বিশ্বাসের সঙ্গে পূজা। জমিদার বাবু হাত জোড় করে মন্দিরের সিঁড়িতে ওঠেন, তার নির্দিষ্ট আসনে বসেন স্থির হয়ে। ভেতরে তোলপাড়, চোখের দুকোণে অশ্রু বাড়ি ঝরে। চিঠি এসেছে ঠিক মেয়ের বিয়ের আগের দিন, ডাকাত পড়বে বাড়িতে। দরজা খুলে রাখার নির্দেশ, জিনিসপত্র যেন সব সামনেই রাখা থাকে, অন্যথা হলে কারো রক্ষা নেই। তখনকার দিনে এমন চিঠি আসতো বহু সম্পন্ন ঘরে। বেশিরভাগ মানুষই তাদের ঘাঁটাতো না, লুটপাট করে তারা ফিরত। অনেক সময় জামাই আদরে গৃহকর্তা তাদের খাইয়ে দাইয়ে টাকা কড়ি দিয়েও বিদায় করতেন। সব আনন্দই যেন মাটি হয়ে গেল। মেয়ে বলল, বাবা এ বিয়ে হবে না এখন, তারিখ পিছিয়ে দাও, মা কালী নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবেন। দিন যায়, আতঙ্কে চিন্তায় সকলের মুখ শুকিয়ে গেছে। না, কারোকেই এ দুঃসংবাদ দেওয়া হয়নি। সংবাদ ছড়ালে খুন হয়ে যাবে সকলে। জমিদার বাবু গোপনে লেঠেলদের খবর দিয়ে রেখেছেন, সে রাতে কোনো রকম অত্যাচারের আওয়াজ পেলেই তারা যেন অন্ধকারে ঝাঁপিয়ে পড়ে। তবে কত লোক আসবে সেই বুঝে।
তামসী দিন নেই রাত নেই মায়ের মন্দিরেই কাটাচ্ছে। বাবার শুকনো মুখ আর দেখতে পারে না। দাদা দূর দেশে, খবর দেওয়া হয়নি, বিয়ের দিন পৌঁছাবে। যতবারই সে মায়ের মুখের দিকে তাকায়, দেখে প্রসন্ন হাসি। দিন এগিয়ে আসছে। তামসী কদিন আগে স্বপ্ন দেখে মা এলোকেশী যেন ওই সিঁড়ির বাঁকে দাঁড়িয়ে আছেন, হাতে তার তীক্ষ্ণ ধার খড়গ, মুখে মধুর হাসি। তাকে ডাকছেন, আয় আয়। একই স্বপ্ন ঘুরে ফিরে আসে। ধীরে ধীরে মন স্থির করে নেয় সে। মায়ের ইঙ্গিত বুঝে হেসে ওঠে পাগলের মতো। বাবাকে বলে, বাবা তোমরা তিনতলায় ঘরদোর বন্ধ করে থাকবে, আমি দোতলায় থাকব। সকলে বলে, সে কি, তুই একা থাকবি? হাসে মেয়ে, তোমরা ভুলে গেছো বুঝি শ্যামা মা আছেন? বাবা মা আর চিন্তা করতে পারেন না, মেয়ে বড় বুদ্ধিমতী, ও নিশ্চয়ই কোনো উপায় ভেবেছে। মেয়েই সব ব্যবস্থা করে। সব দাসীদের দাস দাসীদের সেদিন সন্ধেবেলায় খাওয়া দাওয়ার পর একটি ঘরে চাবি দিয়ে দেয়। উপরে বাবা মা আতঙ্কে জেগে থাকে, মায়ের মন্দির খোলা থাকে, অমানিসার নিশ্ছিদ্র অন্ধকার। তামসী মায়ের নীল শাড়িটি অঙ্গে জড়িয়েছে, চুল বাঁধেনি। দূরে মশালের আলো এগিয়ে আসছে বাড়ির দিকে। বিরাট গেট খুলে রাখা হয়েছে, দুপাশে ঝাউ গাছের সারি। তামসী ধীরে ধীরে মাকে সাষ্টাঙ্গ প্রণাম করে। দেওয়ালে ঝোলানো বলির বিরাট খড়গটা নিয়ে অন্ধকারে মিলিয়ে যায়। যাওয়ার আগে মায়ের মন্দিরের বিরাট প্রদীপের আলো উজ্জ্বল করে দেয়। হৈ হৈ করে আসে ডাকাতের দল, চিৎকার করে। নেশায় চুর হয়ে এসেছে তারা। এসেই সর্দারের চোখে পড়ে মায়ের মন্দির। দক্ষিণা কালী যেন হাসছেন, কি অপরূপ মূর্তি। ডাকাতেরা নেশার ঘোরে লুটিয়ে লুটিয়ে প্রণাম করে। সর্দার বলে, ভারী শুভ লক্ষণ, তোরা নিচে দাঁড়া, এক এক করে আসবি। মশাল নিয়ে নিচে অপেক্ষা করে ডাকাতের দল। সর্দার ওঠে সিঁড়ি দিয়ে, মশালের আলো আধারি। বাঁক ঘোরার সময় হঠাৎ দেখে মন্দিরের মা দাঁড়িয়ে। দীর্ঘ আলুলায়িত কুন্তল, নাকে নথ, মাথার রত্ন ঝকঝক করছে, লোল জিহ্বা, দক্ষিণ পদ সামনে, হাতে খড়গ। নেশার ঘোরে মা মা বলে লুটিয়ে প্রণাম করতে যায়। মায়ের খড়গ এসে তার মুণ্ড ছিন্ন করে। আবার আসে আরেকটি, মা ডাকে আয় আয়। সিঁড়ির ধাপে ধাপে ঝলকে ওঠে আলুলায়িত কুন্তলা, দীর্ঘাঙ্গী মায়ের মনোহরা মূর্তি। নেশা করা চোখে সবাই দেখে মন্দিরের মা। মা মা শব্দে প্রণাম করতেই মুণ্ড ছিন্ন হয়। এমনি করে ছটি মুণ্ড ছিন্ন। এমন সময় হাড়ে রেড়ে করে লেঠেলরা দলে লাফিয়ে পড়ে ডাকাতদের ওপর।
ডাকাতরা সংখ্যায় কম, কিছুক্ষণের মধ্যে সব শুনশান। লেঠেলদের ডাকে জমিদার বাবু নামেন। এ কি, প্রদীপ আনো, প্রদীপ আনো। সিঁড়ির ধাপে ধাপে পড়ে আছে মুন্ডহীন শবদেহ, আর সিঁড়ির কোণে দেওয়ালে হেলান দিয়ে এ কে? চমকে ওঠেন জমিদার বাবু। মন্দিরের মা নাকি? ধীরে ধীরে এগিয়ে যান। না, বিশ্বাস হয় না, এ তো তারই আত্মজা। এলো কি সে তামসী? সমস্ত অঙ্গ তার রক্তে মাখা, হাতে মায়ের খড়গ, চোখ নিমীলিত, মুখে হাসি, অঙ্গে মায়ের শাড়ি আর অলঙ্কার। না, তামসীর চেতা চেতনা ফিরল না। অমানিসার আধারে দানবদের দলন করে সকলকে বাঁচিয়ে সে দানব দলনীর কোলে চলে গেছে। মন্দিরে মায়ের মুখে কৌতুকের হাসি, ওষ্ঠে রক্তধারা।